আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানিয়ে নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানিয়ে আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা আসলে আপনারা অনেকেই জানতে চান যে আমরা প্লাস্টিকের দরজা বিক্রি করি কিনা, আমরা বোর্ডের পাল্লা বিক্রি করি কিনা। হ্যাঁ, বোর্ডের বিভিন্ন প্রকারের যে বোর্ডের পাল্লাগুলা, আপনার বিনিয়ারের বোর্ডের পাল্লাগুলা, আমাদের কাছে সব ধরনের পাল্লা আছে। তবে আমরা দেখাই সবসময় আমাদের প্রোডাক্টগুলা, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আমরা আলোচনা করি, ভিডিও দেই, কেননা ওই বোর্ডের পাল্লাগুলো তো সব দোকানে কিনতে পারেন। আমাদের যে প্রোডাক্টটা, এটা আমাদের এখানে তৈরি হয়, এখানে আমাদের এখানে সিদ্ধ হয়, আমাদের এখানে কেমিক্যাল হয়, আমাদের এখানে সিজন হয়, সিজনিং হয়, এজন্য আমাদের দিয়ে নিয়ে আমরা আলোচনা করি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের কাছে প্লাস্টিক দরজাও পাবেন, পিভিসি দরজা, বাথরুমের দরজা, সুপার কোম্পানির দরজা, আইডিএল সুপার কোম্পানির দরজা, আমাদের কাছে বিভিন্ন প্রকার দরজা পাবেন। তবে এইগুলো আমরা অনলাইনে বিশেষ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা আমরা অর্ডার ডেলিভারি দিয়ে দেই না, কেননা এগুলা তো প্লাস্টিকের দরজা, এটা কুরিয়ারের লোকজন ওইভাবে যত্ন সহকারে নেয় না, যার কারণে আমরা যারা সরাসরি আসবেন অবশ্যই কম প্রাইসের মধ্যে আমাদের কাছে নিতে পারবেন। তো এইগুলো আমরা এখন বিক্রি করতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই একটা স্যাম্পল ছয় ইঞ্চি চৌকাঠ সহকারে, এবং এটা কসমিকের পাল্লার মতো খুবই হেভি পাল্লা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের বিভিন্ন ডিজাইনের পাল্লা আছে, নিতে পারবেন। এবং সম্মানিত ভিউয়ার্স, এই যে পাল্লাগুলা মেহগনি কাঠের এই যে ডিপ পাল্লা, এটা একদম সিদ্ধ করা, কেমিক্যাল করা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। এটা বার্নিশের কাজ চলছে, এখনো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয় না, তবে বার্নিশ হলে কালারটা এমন আসে, কালারটা এমন আসে। এই বার্নিশ করতে অনলি দুই হাজার পাঁচশো টাকা। আর এই পাল্লাগুলোর দাম, বেডরুম সাইজের পাল্লাগুলোর দাম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আর বার্নিশ না নিলে তো আর কোনো কথাই নেই। চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের বেডরুমের পাল্লা সাইজ আমরা পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। এবং এই দেখেন কালারগুলো কত সুন্দর আসছে, আমাদের যশোরের হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি এটা, এবং সিদ্ধ করা, কেমিক্যাল করা। হ্যাঁ, এটা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি সাইজ, অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। বার্নিশ যদি নিতে চান তাহলে আরো আড়াই হাজার টাকা যোগ হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন আমরা সেগুন কাঠের পাল্লা, এটা ন্যাচারাল অবস্থায় আছে, এটা লেকারের কাজ হবে, থ্রি ডি কাজ করা, এটা থ্রি ডি কাজ করা। এটা আমরা বিক্রি করেছি আপনার থ্রি ডি সহকারে আপনার বিশ হাজার টাকা, থ্রি ডি সহকারে অনলি বিশ হাজার টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের কাঠের পাল্লা। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি কেউ চায় তা আমরা তাদেরকে তিরিশ বছর না চল্লিশ বছরও দিতে পারি, কোনো সমস্যা নাই। তবে এর মধ্যে অনেকে কাস্টমারে বলেন পল আছে কি পল নাই, অবশ্যই আপনারা যারা চিনেন জানেন বোঝেন অবশ্যই কিছু পল টুকটাক পলের মধ্যে আছে।
তো চিটাগং সেগুন কাঠের পলে ঘুণ লাগে না, হ্যাঁ, তাড়াতাড়ি নষ্টও হয় না। এটা তিরিশ চল্লিশ বছর পরে নরম হয়ে নরম হয়ে ভেঙে যেতে পারে, তাছাড়া এটা সহজে ঘুণ আসবে না, বাঁকা ফাঁকা হবে না, সিজন করা মাল, শুকনা একদম। এবং এটা কিন্তু আমরা কেমিক্যাল বয়লিং করি না। চিটাগং সেগুন কাঠের কাঠ, চিটাগং সেগুন কাঠ, এটা কেমিক্যাল বয়লিং করা প্রয়োজন হয় না। এটা অনলি ডিজাইন সহকারে বিশ হাজার টাকা। যদি টু ডি নিতে চান তাহলে আসবে আঠারো হাজার টাকা। টু ডি নিতে চাইলে আঠারো হাজার টাকা। এটা লেখার সহকারে এটার দাম আসবে হলো আপনার তিরিশ হাজার টাকা। লেখা সহকারে তিরিশ হাজার টাকা বিক্রি করা এই দুইটা পাল্লা কাস্টমারের মেন গেটের পাল্লা, মেন গেটের পাল্লা, এই দুইটা পাল্লা অনলি তিরিশ করে বিক্রি করা কাস্টমারের কাছে। যদি আপনারা চান এই ডিজাইন বা অন্য কোনো যে কোনো ডিজাইনের আমরা অবশ্যই দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আরেকজন কাস্টমারের একটা পাল্লা দেখেন, এটা চলে যাবে আমাদের মিরপুরে। এটা এক ডাক্তার সাহেবের পাল্লা দেখেন, এটা দুই পাল্লা, হ্যাঁ, জোড়া পাল্লা মিলে একটা পাল্লা, জোড়া পাল্লা মিলে একটা পাল্লা, অল্প কম প্রাইজের মধ্যে, একদম সীমিত প্রাইজের মধ্যে এই ডিজাইন সহকারে। দেখেন দুই পাশে ডিজাইন আছে, হ্যাঁ, এখানে একটা বিস্কিট বসবে, এখানে বিস্কিট বসবে, আর এটা উপরে চলে যাবে। এই ডিজাইন সহকারে অনলি সতেরো হাজার টাকা বিক্রি করা, এটা অনলি সতেরো হাজার টাকা বিক্রি করে। দেন কত সিম্পল, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখলে বুঝতেই পারতেছেন যে এটা আমাদের বয়লিং করার যে দাগটা, সিদ্ধ করার যে দাগটা, কেমিক্যালের দাগটা এই কালো কালো হয়ে গেছে। তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে কোনো প্রকার ছয় নাই, দুই দুই নম্বরই কোনো কথাবার্তা আমরা বলিও না, করিও না। হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি কথা কাজে মিল রাখার জন্য। এবং আল্লাহ তাআলা, আমি আগেও অনেকবারে বলছি, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়া হাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। আমিও সেই পেশা হিসেবে আমিও ব্যবসাকে হালাল হিসেবেই করার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট। তো কথা কাজে আমি হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি। যদিও কাঠ ন্যাচারাল একটা জিনিস, এটা এটার মধ্যে উনিশ বিশ হতে পারে, কিন্তু আমি যদি কথাও যদি বলি যে না এত তারিখে মাল দেবো, এত তারিখে দিলাম না, আপনার সাথে যোগাযোগ করলাম না, ফোন ধরলাম না, এই ধরনের কোনো কালচার আমাদের মধ্যে নেই। চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল রেখে ব্যবসাটা করার। তো এটা এই ডিজাইন সহকারে, এই ডিজাইন সহকারে দুইটা পাল্লা সহকারে অনলি সতেরো হাজার টাকা। যদি বলেন যে আমার ডিজাইন লাগবে না, শুধু দুইটা পাল্লা কত, দুইটা পাল্লা অনলি আপনার তেরো হাজার টাকা, অনলি সাড়ে ছয়, সাড়ে ছয়, তেরো হাজার টাকা। কাঠের কালার দেখেন হান্ড্রেড পার্সেন্ট সারের মধ্যে এবং কেমিক্যাল বয়লিং এবং তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের দোকানে, আমাদের শোরুম এবং আমাদের কারখানা সবই এক জায়গায় হওয়ার কারণে আমাদের এখানে অনেক স্টকের কাঠ আছে। আপনারা ভিডিও পিছনে ভিডিওগুলো দেখবেন, স্টকের কাঠগুলো দেখবেন। এবং অতি সহজ একটি ঠিকানা, ঢাকা শহর থেকে যখন মোহাম্মদপুর হয়ে বসিলা রোড দিয়ে বসিলা ব্রিজে উঠবেন, বসিলা ব্রিজে না উঠেই দেখবেন বসিলা ব্রিজের গোড়ায় নিচে যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার, বড় করে প্রতিষ্ঠানটা। অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন এবং যারা মাল নেবেন যেখান থেকে নেবেন না কেন দেখে শুনে বুঝে নেবেন, যদি কোনো প্রকার প্রতারণার শিকার না হন। সবাইকে আমাদের এই ভিডিওটা দেখা এবং আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর শেয়ার করবেন এবং আমাদের সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।